গ্রীষ্মকালে অসহনীয় গরমের সঙ্গে ঘাম ও ঘামাচির যন্ত্রণা যেমন বাড়ে, তেমনি বাড়ে ত্বক র্যাশ বা চুলকানির সমস্যাও। গরমে এসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনি মেনে চলতে পারেন কিছু গুরুত্বপূর্ণ বিষয়। গরমে কম বেশি সবারই চুলকানির সমস্যা বেড়ে যায়, ফলে শরীরের বিভিন্ন অংশে চুলকানি দেখা দিতে পারে। এমনকি ঘাম ও আটসাট পোশাকের কারণে গোপনাঙ্গেও চুলকানি হতে পারে। তাই এই সময় সবারই উচিত চুলকানি নিয়ে সতর্ক থাকার। আবার গরমে ফাঙ্গাল ইনফেকশনেও বেড়ে যায়, তাই চুলকানি হলে মোটেও অবহেলা করবেন না। পরিষ্কার থাকার পাশাপাশি কয়েকটি ঘরোয়া উপাদান ব্যবহারের মাধ্যমে মুহূর্তেই চুলকানি দূর করতে পারবেন। এই চুলকানি থেকে স্বস্তি পেতে জেনে নিন আজকের এই ভিডিওতে। আমার চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, আর নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। চুলকানির বিভিন্ন কারণে হতে পারে, তবে গরমে চুলকানির সমস্যা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হলো ঘাম ও ময়লা জমে রোমকূপ আটকে যায় ও ঘাম বের হতে পারে না, ফলে র্যাশ, ফুসকুড়ি কিংবা ঘামাচির মতো সমস্যা দেখা দেয় ত্বকে। জেনে নিন চুলকানির সমাধান করার ছয়টি উপকারী দিকগুলো। এক, চুলকানি সারাতে বরফ দারুণ কার্যকারী একটি পদার্থ। এটি শরীরের বিভিন্ন অংশের প্রদাহ কমিয়ে দিতে পারে, তাই সেই জায়গায় বরফ ঘষে নিন। বরফ ঘষে নিতে পারলেই আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। দুই, ক্যালামাইন লোশন ও চুলকানির সমস্যার দ্রুত সমাধান করে। বেশিরভাগ মানুষই লোশন ব্যবহার করেন রূপচর্চায়, তবে বিশেষজ্ঞদের মতে এই লোশন ব্যবহার কমাতে পারে চুলকানি, তাই চিন্তার কোনো কারণ নেই। তিন, চুলকানির সমস্যা সারাতে নারকেল তেলও দারুণ কার্যকারী। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ চুলকানির সমস্যা সারায় খুব দ্রুত। চার, অ্যালোভেরার স্বাস্থ্য উপকারিতা অনেক, ত্বকের সব ধরনের সমস্যাই সমাধান করে। অ্যালোভেরায় গুণ ত্বকের বিভিন্ন সংক্রমণ ও প্রদাহ সারায়, তাই চুলকানির স্থানে অ্যালোভেরা ব্যবহার করলে মুহূর্তেই মিলবে স্বস্তি ও শান্তি। পাঁচ, লেবুর রসও আছে প্রদাহরোধী উপাদান, তাই চুলকানির সমস্যা থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন লেবুর রস। তবে লেবুর রস সরাসরি ত্বকে ব্যবহার করবেন না, সামান্য পানি মিশিয়ে নিতে পারেন। ছয়, মেন্থল চুলকানি সারাতে দারুণ কার্যকারী। এজন্য ব্যবহার করতে পারেন পিপারমিন্ট অয়েল।
দুই হাজার বারো সালে এক গবেষণায় দেখা গেছে গর্ভবতী নারীর ত্বকের বিভিন্ন প্রদাহ সারাতে দারুণ কাজ করে মেন্থল। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।